তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আজকে আম কিনে আনছি, একদম তাজা তাজা আম, আচার দিব এখন। তো এখন আচার বানাবো। দেখেন তো আমার ঘরে আবার সবার পছন্দ যেটা, সেই আচারটাই আজকে বানাবো। দেখেন খবর হয়ে যাবে। এই যে সরো আম্মু, সরো, তুমি সরো, পানি লাগে না, পানি লাগে না। তো এইভাবে একটু কাইচা দিব। আম্মু আম্মু, তো আমার মেয়ের মাশাআল্লাহ দিলে আম অনেক পছন্দ।
আমি দেখো।
আচ্ছা ওই যে ওই খাঁচাতে দেখো তো আম পাকছে নিয়ে যাও, যাও, ওই যে নানা দিছে না ওই আম পাকছে নি দেখো। তো এই যে এইভাবে কেটে নিব, আমগুলো অনেক শক্ত, এভাবে কেটে না দিলে একটু বেশি বড় দেখা যায়। তো এইভাবে কেটে নিব, এই যে এইভাবে একটু কেচে কেচে দিব যেন রসটা ভিতরে ঢুকে। তো কাইটে আমি পানিতে ফালাইতেছি যেন এই কষ না হয়, কালো না হয়। এই যেভাবে কেচে দিব, অনেক শক্ত বাবা।
পারি না।
হ্যাঁ দাঁড়াও দেখতেছি। এই যে বাবা
কি সুন্দর
কি সুন্দর, আমার লাল দেখে আমার মেয়ে বলতেছে কি সুন্দর।
লাল হয়েছে।
এই যে এভাবে কেচে কেচে দিব। তো দেখেন কিভাবে আচার বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই যে আম কিনছিলাম, সেই আমের আচার। তো কালকে রাতে শুধু কি তেলে আর চিনি দিয়ে একটু লবণ দিয়ে একটা বলক দিয়ে রাখছি, কারণ রাতে সময় পাই নাই। তো এখন এইভাবে কে আচার দেন সে বলবেন আমার মতো। তো এই যে এখন আদা রসুন আর সরষে বাইটা রাখছি, সেটা দিয়ে দিব। তো এগুলো দিয়ে এখন পুরো ভালো করে আচার বানাবো। শুধু একটা বলক দিছি তো এই জন্য পানি উঠে নিছে।
তো এখন এটা একটু পাঁচফোড়ন দিব, এলাচি দারচিনিও দিয়েছিলাম কালকে রাতে। দেখেন কি হয়, বানাই বানাই আবার দেখাবো। তো এই যে আমার আচার বানানো হয়ে গেছে। তা আমগুলো বেশি একটা ই ছিল না, একটু গইলা গইলা গেছে, তো এর জন্য আর ই করিনি। আমি পরে আবার যে সরষে বাটা, রসুন দিছিলাম, একটু কাঁচামরিচও দিছি, জানি মাঝে মধ্যে ভাত খাওয়া যায়। এই হলো আমার আচারেরই। এগুলো বেশি দিন রাখবো না, এগুলো বাচ্চারা খায় ফেলবে। তো পরবর্তীতে আবার বানাইতে হবে যখন ভালো আম পাবো। এই আমগুলো একটু গলে গলে গেছে কিরকম জানি। আর অনেকগুলো আবার আলাম রয়েছে, এই যে অনেকগুলো আলাম আছে, আর বাকিগুলো অনেকগুলো গলে গেছে। মিষ্টি বানাইছি, আমার ঘরে আবার টক আচার কেউ খায় না, তাই একটু মিষ্টি করে বানাইতে হয়। আমার আবার রসুনটা, আচারের ভিতরে রসুন অনেক পছন্দ, এই জন্য আমি অনেক রসুন দিছি। তা আল্লাহ হাফেজ। কেউ যদি আচারের রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব।